কাল সকালে। কেন আর জিজ্ঞে হো হো কইছ তুই ইমান আন, ইমান হারা হয়ে গেছস তুই। গান শুনি তালাজ্জুজ হাসিল করলে সাথে সাথে ইমান চলে যায়। তুই কলমা হড় আবার হাতে হো হো করে। আমি যে স্টোরিটা বলতেছি আমার এখানে টার্গেট আছে তো বিদ্য, তুই আল্লাহকে হো হো কই এ মারিচ্ছা তরমুজ গসি মারিচ্ছা, তরমুজ হসি যাইব কই, আয় তরমুজ কাঁড়লে গসি মারি, তুই তরমুজ গসি মারিচ্ছা। তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিসে না দিলা সারা, এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিসে না দিলা সারা, চিত্তের নূরে সেজদা যে করে, চিত্তের নূরে সেজদা যে করে, হুরে ইন দিবেন তারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। কে পড়ে কোরআন? পুরা ফেনীতে, পুরা ডিস্ট্রিক্টে আপনারা ছয়ত্রিশ পঁয়ত্রিশ লাখ লোক আছেন, দেখান না আজকে দশজন লোকে কোরআন তেলাওয়াত করছেন। হাফিজি মাদ্রাসাগুলো না থাকলে তো রিজিকই বন্ধ হয়ে যেত। মাসুম বাচ্চার গো পড়ার বরকতে আল্লাহ দুনিয়াতে অন রিজিক দেয় না, সব দুনিয়াদার মসজিদগুলা খালি সিবা সাবা মসজিদ খালি লটকাইতে আছে, মুসল্লি নাই। এক একটা সিগারেট টানে দেবীপুর যে বাম পারল, ভাই আমরা না একটা দারুণ মসজিদ দিয়েছি, তার টাইলস করা, এসি দিছে একজনের চারটে এসি দিছে, অটো এসি, দারুণ লাগে, মুসল্লি নাই, ঠিক কি না? যুবকেরা মসজিদে যায় না। যুবকেরা যদি সেজদা যাইয়া নামাজগুলা পড়িয়ে যদি সুবহান রাব্বিল আলা কই মহব্বতে আল্লাহর সেজদা দিত, চোখের পানি ছাড়তো, আল্লাহ আল্লাহ শাহানু খুশি হইয়া তাদেরকে জান্নাত দিতেন। তিনটা ওয়ার্ডে একটা সেন্টেন্স, সুবহান রব আলা, মানে আমার প্রভু মহিমান্বিত, গৌরবান্বিত, পবিত্রময়। আল্লাহ ডাক দিয়া সেজদা।